দশ হাজার, দশ হাজার, পঞ্চাশ, ষাট হাজার, পঁয়ত্রিশ হাজার, আড়াইশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, বিরানব্বই, বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার। ভাই ধামাকা তো থাকবেই, ধামাকার চাইতে ভাই কোয়ালিটি ফুল জিনিসটা বেশি দর প্রয়োজন।
তাই
ধামাকা তো পরের বিষয়, আগে দেখতে হবে কোয়ালিটি ফুল জিনিস। আজকে যা থাকবে ইনশাল্লাহ সব কোয়ালিটি ফুল অবশ্যই।
কোয়ালিটি ফুল। ওকে, প্রথমে ফোর বির কালেকশন অনেকগুলো আছে, শুরু করব ডাবল ডিস্কের একটা ফোর বি দিয়ে।
হ্যাঁ,
কি অবস্থা এটার?
এটা হচ্ছে ভাই উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএ।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, কমাই দিতে হবে, একদম ফিক্সড প্রাইস, কথা কম কাজ বেশি করবো আজকে।
এক লক্ষ পঁয়ত্রিশ, কমাই দিতে হবে, ফিক্সড প্রাইস দিয়ে দেবো এক লক্ষ ছাব্বিশ, এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এরপরে আছে হচ্ছে এটা সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক কালার,
এটা হচ্ছে এটা হচ্ছে single disc black colour, model বিশ, রেজিস্ট্রেশন হচ্ছে চব্বিশে, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
ওকে, কত রাখবেন এটা? এক লক্ষ বাইশ না বিশ?
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকায় four V black colour, হ্যাঁ বিশের মডেল।
এক লক্ষ বিশ হাজার টাকায় four V black colour, বিশের মডেল। আচ্ছা, আছে কিন্তু এখানে ডাবল ডিস্ক আরেকটা।
ডাবল ডিস্ক আর একটা রেড কালার,
হ্যাঁ,
এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন। তো একটা যেহেতু দিয়ে গেছি, আরেকটা তো আর নড়চড় করতে পারি না, সো ওইটাই এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে double disc, non A B S, double disc, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি।
ওকে, হ্যাঁ, এক লাখ পঁচিশে double disc, X connect non A B S. আচ্ছা, double disc, ওকে, Mirpur B R T A
এটার হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ ফিক্স কত?
এক লক্ষ পঞ্চান্ন হাজার ফিক্সড, এক লাখ পঞ্চাশ।
দেড় লাখ, দেড় লাখ,
আপনারটা আমি বলে দিলাম এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, ডাবল ডিস্ক
এক লাখ পঞ্চাশে এক্স কানেক্ট ডাবল ডিস্ক। আচ্ছা, আছে কিন্তু এখানে X connect A B S red colour.
X A হ্যাঁ রেড কালার। এটা ভাই বাইশের মডেল, এটা অন test অবস্থায় আছে, On test, যে নেবে সে ফার্স্ট মালিক হবে, A B S.
আচ্ছা, বাইশের model, one test. Okay, X connect A B S
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট, কমায় টমায় কত হবে?
এক লক্ষ ষাট, কমায় ঠমায় দিলে আর কি করার আছে, আপনি যদি কমের কথা এখন এক লাখ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ এক লক্ষ পঞ্চান্নতে X connect A B S double disc.
হ্যাঁ,
আচ্ছা, আছে ব্ল্যাক কালার এবিএস।
বা ব্ল্যাক কালার এবিএস, এটাও কিন্তু ভাই একুশের মডেল, এটা নাম্বার করা আছে, মিরপুর বিআরটি।
আচ্ছা, মিরপুর বিআরটি এর নাম্বার করা।
হ্যাঁ, মিরপুর বিআরটি নাম্বার করা, ফুল ফ্রেশ, সুপার ডুপার একটা গাড়ি।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি, ষাট হাজার করা যায় না?
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। ভাই এখানে কিন্তু ভাই এটা অন টেস্ট দিয়েছি কিন্তু পঞ্চান্নতে, এটা কিন্তু নাম্বার করা, সেটা বুঝতে হবে।
হ্যাঁ, ষাট, তাহলে ষাট,
সেক্ষেত্রে ষাট আপনি বলছেন, আর কিছু করার নাই তো, ষাট, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট, নাম্বার করা X connect A B S double disc.
হ্যাঁ, নাম্বার করা এক ডাবল টু বি ভাই, একশো ষাট সিসি।
আচ্ছা, আছে কিন্তু এখানে টু ভি একশো ষাট সিসি, একশো ষাট সিসি টু ভি।
এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, smart card, ten years papers, দশ বছরের কাগজ করা আছে।
আচ্ছা আচ্ছা, দশ বছরের কাগজ করা আছে।
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ না আরো কমাই দিতে হবে?
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ ভাই।
এক লক্ষ পাঁচ না কমাই দিতে হবে, এক লক্ষ একের নিচে দিতে হবে, একের নিচে
আচ্ছা এক লক্ষ দুই, এক লক্ষ দুই, একের নিচে, একের নিচে তো আবার আটকাই দিতেছেন ভাই।
একের নিচে হলে ওকে আটানব্বই হাজার।
আটানব্বই হাজার,
লাইভে যেহেতু দিয়ে দিছি এখানেও দিয়ে দিলাম আটানব্বই হাজার।
আটানব্বই হাজার, একশো ষাট সিসি।
আটানব্বই হাজার টু বি একশো ষাট সিসি, দশ বছরের পেপার করা, তাও ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
ওকে, আছে কিন্তু এখানে নেকেড ভার্সন পাশাপাশি দুইটা, একটা ব্ল্যাক কালার একটা রেড কালার।
নেকেড ভার্সন। জি
মডেল হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুইটাই একুশের মডেল।
দুই হাজার একুশ, এটাও একুশ, এটাও একুশ। যেহেতু বৃষ্টি নামতেছে একটু শর্টকাট করে দেই, এটাও একুশ, এটাও একুশ, দুইটাই একুশ।
আচ্ছা, দুইটাই একুশের মডেল, লাল ডানা কালারটা দুইটাই কিন্তু রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট।
লালটা না কালাটা দুইটাই, দুইটাই একুশ। হ্যাঁ এটাও দুই লাখ দশ, এটাও দুই লাখ দশ, দুই লাখ দশ করে ফিক্স করে দিলে হলে দুই লাখ পাঁচ করে, দুই লাখ পাঁচ।
দুই লাখ দশ করে ফিক্স করে দিতে হবে। দুই লাখ পাঁচ, তাও হয় নাই, দুইয়ের নিচে নামতে হবে,
দুইয়ের নিচে তো নামা ভাই সম্ভব না। আচ্ছা আপনি যেহেতু বললেন এক লাখ আটানব্বই, দুইয়ের নিচে নেমে গেলাম কিন্তু এক হয় নাই,
তাও হয় নাই। পারে আরো পারে, রিফাত দা আরো পারে।
আরো পারবো তো পারলে ইনশাল্লাহ এক লাখ পঁচানব্বই করে, এক এক লাখ নব্বই করে।
এক লাখ নব্বই করে, নব্বই হাজার, নব্বই হাজার
আচ্ছা দিলাম নব্বই হাজার, নব্বই হাজার, দুইটাই আছে, লালটা না কালাটা?
শিওর। লাল ডানা কালার এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই, দুইটাই কিন্তু হচ্ছে স্পেশাল এডিশন।
হ্যাঁ নব্বই নব্বই
এটা হচ্ছে নেকেড ভার্সন জিক্সার, আর রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক দুইটা।
নেকেড ভার্সন। হ্যাঁ
এখানে কিন্তু আর ওয়ান ফাইভ পাশাপাশি সাজানো আছে।
এখানে কিন্তু একটা pulsar ছিল ভাই, pulsar কিন্তু আমরা লাইভে বিক্রি করে ফেলছি।
pulsar ছিল, আচ্ছা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ লাইভে বিক্রি করতে এক ভাই ছিল, লাইভটা দেখে সে মনে হচ্ছে সস্তায় পাইছি, আর কিছু করার নাই, সে সাথে সাথে ইনস্ট্যান্ট।
আচ্ছা, এটা নাকি, এটাও নাকি বায়না হয়ে গেল, এটাও বায়না হয়ে গেছে।
হ্যাঁ এটারও বায়না হয়ে গেছে ভাই, এটাও বায়না হয়ে গেছে।
কয় টাকা বায়না দিছে এটার?
এটা বায়না হয়েছে ভাই, কথা বলা তো বিশ্বাস করবেন না, আপনার লাইভে দিয়েছি এক লাখ পঁয়ষট্টি, আমি সেল করছি এক লাখ পঁচাত্তর।
আয় হায়,
ভাই বলে যে ভাই আমার দশ হাজার বেশি দিয়ে নিব। আমি কেন ভাই? তো গাড়ি ভাই আমার ভালো লাগছে।
আচ্ছা
অনেকে বিশ্বাস করেন, অনেকে মনে করে লাইভে গেলে লাইভে গেলে কেউ দামাদামি করে বা রংস বলে ফলস বলে, আসলে কিন্তু না। ভাই বলছে ভাই দশ হাজার বেশি হয়ে খুশি হয়ে আমাদের স্টাফদের দিয়ে গেছে, আমাদের দুই স্টাফরে পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে গেছে, মিথ্যা বলে লাভ নেই।
আচ্ছা, বাহ। তাহলে হচ্ছে এখানে ব্ল্যাকটা কিন্তু এখনো আছে, ব্ল্যাক কালারটা আছে, black colour R one five version two.
হ্যাঁ ব্ল্যাকটা এখনো আছে।
কি অবস্থা এটার বলেন?
এটা হচ্ছে ভাই পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা দশ বছরের পেপার করা আছে, মিরপুর বিআরটি।
আচ্ছা,
এখন এটা ভাই ওটা যেহেতু সেল করে দিছি, এটা মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ চৌষট্টি, এক, আরে ভাই এটা আবার কি কইলেন, এক লক্ষ বাষট্টি, এক লক্ষ বাষট্টি ভাই, এক লক্ষ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট, R one five version two.
হ্যাঁ, এক লক্ষ আটষট্টি, আর না এক লক্ষ পঁয়ষট্টি, হ্যাঁ এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, ষাটেই দিতে হবে। এক লাখ ষাট, এক লাখ ষাটে R one five। আচ্ছা, এরপরে চলে যাবো এই পাশে।
লুকটা কিন্তু
হ্যাঁ, এরপরে কিন্তু এই পাশে আরো কিছু কালেকশন আছে, কালেকশনগুলো দেখবো আমরা। FZS ভার্সন টুর সিরিয়াল আছে কিন্তু এখানে, এইটা হচ্ছে পরপর তিনটা আছে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, তাই তো?
হ্যাঁ একটা দুইটা তিনটা আছে, ফ্রেশ কোন সুপার ফ্রেশ। এটা হচ্ছে এটা হচ্ছে ভাই অরিজিনালি বাইশে যে গাড়িগুলি হয় এগুলি কিন্তু তেইশে বিক্রি করতে হয়, আবার তেইশে যেগুলি বিক্রি করে কিছু কিছু তেইশের পায়, কিছু কিছু বাইশের পায়।
এটার মডেল কত? হ্যাঁ
তো সেক্ষেত্রে বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, ফলস বলে লাভ নাই কিনা তেইশে, তেইশের তেইশের পাঁচ মাসে অরিজিনাল এস এসিআই মোটরসের পেপারস আমার কাছে আছে, সেটা দেখে নেবে।
হ্যাঁ, তেইশে রেজিস্ট্রেশন, তেইশেই কেনা। ওকে,
প্লাস এখানে যে সিলটা আছে, সিলটা ইয়ামাহার সিলটা অরিজিনাল যেই সিল, সে সিলটা ওঠে নাই, স্টিকারটাও নতুন আছে, চাকা ঠাকা সব লুক লাইক নিউ।
এখনো সিল ওঠে নাই। আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ, নাম্বার করা,
নাম্বার করা, টেন ইয়ার্স ব্যাপার, তাও ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা আছে, ফিক্সড, একেবারে ফিক্সড।
দশ বছরের কাগজ করা, ফিক্স কত? একদম ফিক্স না, দুই লাখ দশ, দশ বছরের নাম্বার করা, দুই লাখ দশ, তেইশে কেনা বাইক।
আর আপনি কিছু বলবেন না তো পরে? ওকে, দুই লাখ দশ, দুই লাখ দশ ফিক্সড, দশ, হ্যাঁ শেষে কিনা
আচ্ছা, আছে কিন্তু এখানে দুই হাজার বাইশ মডেল আর্মাডা ব্লু,
দুই হাজার বাইশ। আমার এটা কিন্তু ভাই অনটেস অবস্থায় আছে, এটাও অনটেস, এটাও অনটেস।
ওয়ান টেস্ট, দুইটা কিন্তু ওয়ান টেস্টে আছে, প্রথম মালিক হইতে পারবে।
হ্যাঁ প্রথম মালিক যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
আচ্ছা, এই দুইটা একবারে বলা যাবে না?
একবারে বলে দেবো,
শিওর এক দামে হবে না, দুইটা একই দামে হবে না, কারণ দুটোই তো বাইশ, দুইটাই বাইশের মডেল, দুইটাই ওয়ান টেস্ট।
হ্যাঁ দুইটাই বাইশ, দুইটাই অনটেস, দুইটাই একই দাম, এক লাখ নব্বই, এক লাখ নব্বই, এক লাখ নব্বই করে।
আচ্ছা, কত রাখা যাবে? এক লাখ নব্বই করে
বার্গেনিং আর করলাম না, ফিক্সড এক লাখ নব্বই, এক লক্ষ নব্বই, হ্যাঁ বাইশ মডেল,
ফিক্সড, ফিক্সড এক লক্ষ নব্বই করে বাইশ মডেল, এক লক্ষ নব্বই বাইশ মডেল। আচ্ছা, আছে কিন্তু এখানে Gixxer double disc
double disc. এটা কিন্তু ভাই কি বলবো, এটা বলার কিছু নাই, মনোটনের এত পরিমাণে চাহিদা যা বলার বাইরে। অনেক খোঁজাখুঁজির পরে একটা পাইছি।
আছে তো অনেকগুলা, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার দুইটা আছে, ওখানে কিন্তু ব্ল্যাক মেরুন আছে।
হ্যাঁ ব্ল্যাক মেরুন আছে।
আচ্ছা, তাহলে ব্ল্যাকটা এটা হচ্ছে ডাবল ডিস্ক,
এটা হচ্ছে এটা ডাবল ডিস্ক, উনিশের মডেল।
উনিশের মডেল।
হ্যাঁ উনিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএ।
আচ্ছা,
নাম্বারটা দুই বছরের, দশ বছরের না যেহেতু। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট, এক লাখ পঞ্চান্ন ফিক্সড।
এক লক্ষ কমাই দিতে হবে, ফিক্স করে দিতে হবে, পঞ্চাশ করা যায় না?
ভাই পঞ্চাশ করলে তো হয় না, বাহান্ন দিয়ে দিন, এক লাখ বাহান্ন, এক লাখ বাহান্নতে ডাবল ডিস্ক।
এক লাখ বাউন্ন, এক লাখ বাউন্নতে ডাবল ডিস্ক, এক লক্ষ বাউন্নতে ডাবল ডিস্ক আছে কিন্তু এখানে single disc monotone,
হ্যাঁ single disc monotone. এটা হচ্ছে ভাই একুশের মডেল, একুশের মডেল, ফার্স্ট মালিক।
একুশ মডেল,
আর এটারও মিরপুর বিআরটি নাম্বার করা আছে যেহেতু, digital number plate.
digital number plate,
এটা হচ্ছে ভাই মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ষট্টি,
আর ভাই কি বলেন, আপনি তো আঠারোর মডেলও পাবেন না, এটা তো একুশের।
একুশের মডেল, তাহলে ফিক্স কত?
হ্যাঁ একুশের মডেল ফিক্স। আচ্ছা এক লক্ষ বাষট্টি, এক লক্ষ বাষট্টি, ষাট হাজার।
এক লক্ষ বাষট্টি, ষাট হাজার।
ভাই এটা কমাইলেন, এটা কমাইলেন, ওটা কমাইলেন, সবই কমাইলেন, সবই কমাইতেছেন।
সবই কমাই দিতে হবে আজকে, সব কমাই দিতে হবে।
যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় তাতে শুক্রিয়া। এক লাখ ষাট, এক লাখ ষাট নাম্বার করা,
এক লাখ ষাটে একুশ মডেল নাম্বার করা আছে কিন্তু এখানে আরেকটা মনোটন, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল। জি আঠারো মডেল।
ওকে,
এটা হচ্ছে আপনার ওই বাকি ডিটেলস বলে আর লাভ নাই, এসে দেখবে ইঞ্জিন ভালো তো আধা ঘন্টা চালাবে, চালায় রাইট টাইট দিয়ে যদি ভালো লাগে সে নেবে। আর একবার যদি গাড়ি চালায় অবশ্যই তার নিতে হবে ইনশাল্লাহ।
আর রিফাত ভাই কিন্তু ম্যাক্সিমাম বাইকগুলো কালেকশন করে একদম ফ্রেশ কন্ডিশনের কালেকশন, তাই না?
ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ এটা হচ্ছে আপনার মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার,
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ হাজার, না কমাই দিতে হবে, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ
এক লক্ষ পঁয়ত্রিশ। আর কথা বললেন না, কমাই দিলাম, আমি জানি আপনি এটাই বলবেন, বলে দিলাম আপনারটা আমি।
এক লাখ পঁয়ত্রিশ, আঠারো মডেল,
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে আঠারো মডেলের monotone, digital number plate,
digital number plate, smart card. আচ্ছা, আছে কিন্তু এখানে dual colour, dual colour double disc.
dual colour. হ্যাঁ এটা অবশ্য আমি আনার পরে এখনও আমি সিটটা চেঞ্জ করিনি, যেমন আনছি তেমনভাবেই রাখছি।
আচ্ছা, একদম র বাইক,
হ্যাঁ একবার র। আর সবচেয়ে বড় কথা হলো আমি যেই কালেকশনগুলি করি ওই মেকআপ টেকআপ ওসব করি না, যেইভাবে আছে সেইভাবে। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যে ভাই একটা গাড়ি কিনতে পারবে লাখের উপরে যায়, সে ভাই দুই হাজার টাকা খরচও করতে পারবে। এই কারণে আমি কোনো মেকআপ করি না, মেকআপ ছাড়া আমি মেকআপ লিপস্টিক করবো, মেকআপ করবো ওপরে, হ্যাঁ উনিই করুক, বকি চকি থাকলো না।
এক্স্যাক্টলি, যা প্রয়োজন কিনে নেওয়ার পর উনি করুক, তাহলে আর কিন্তু ভোগীযোগী থাকলো না, তাই না?
আমি বলবো একটা, সে দেখবে আর একটা এসে দেখবে চিকচিক করতেছে, দুদিন পরে দেখবে কালার করা, চলবে না এসব, ঠিক আছে? যা হ্যাঁ উনি উনি কিনে নিয়ে করুক, তাতে আমার কোনো সমস্যা নেই।
কালার যদি করার প্রয়োজনই হয় উনি কিনে নিয়ে করুক। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে ডাবল ডিস্কের ডুয়েল কালার
ডুয়েল কালার, এটা সতেরো মডেল, এটা কিন্তু টেন ইয়ার্স পেপার করা ভাই, দশ বছরের কাগজ করা।
সতেরো মডেল, দশ বছরের কাগজ করা,
এটা তো আপনি আবার আমার বুকি চুকি দিয়েন না, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড কত?
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক, আঠারো মডেল মনোটন, যাই যেটা নয় ভাই, একশো পঞ্চাশ সিসি,
এক লাখ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক, এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক, এক লাখ পঁয়ত্রিশে আঠারো মডেল মনোটন, যে যেটা নেয়। আচ্ছা, আছে কিন্তু ডিসকভার একশো পঞ্চাশ সিসি, ডিসকভার হান্ড্রেড,
একশো পঞ্চাশ সিসি ভাই, একশো পঁচিশ সিসিও পাওয়া যায় না এটা যেই দামে দিব এখন।
তাই হান্ড্রেড ফিফটি পাওয়া যাচ্ছে হচ্ছে পানির দামে নাকি, ডিস্ক সহ কত?
হ্যাঁ অবশ্যই পানির দামে, ডিস্ক সহ টেন ইয়ার্স পেপারস, ফার্স্ট মালিক, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা, ফার্স্ট মালিক ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা ডিস্ক সহ ডিসকভার।
হ্যাঁ ডিস্ক ডিসকভার
এরপর আছে হচ্ছে মেট্রো প্লাস,
মেট্রো প্লাস, এটার প্রাইস বলবো না আপনি বলবেন? তাক আপনি হয়তো বা কম বলে ফেলবেন, আমার লস যাবে, আপনার বলার প্রয়োজন নাই।
এটা
উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশ বলেও বিক্রি করতে পারি কিন্তু প্রয়োজন নাই।
আচ্ছা ওকে,
হ্যাঁ পেপারসও বিশ আছে কিন্তু না, এটা হচ্ছে এলইডি লোগো মেট্রো প্লাস, মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা ফিক্সড।
আটাত্তর হাজার ফিক্স কত?
আর ফিক্সড তো বলে ফেলছেন, এখানে আর কোনো অপশন নাই, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে ডিস্ক সহ মেট্রো প্লাস, ডিস্ক সহ মেট্রো প্লাস পঁচাত্তর হাজারে, F I A B S, okay, model বাইশের মডেল,
হ্যাঁ পঁচাত্তর। F I A B S, A B S model বাইশ, বাইশের মডেল হলেও ভাই যে চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে। এখন এ দেখেন অরিজিনাল টায়ারটা বাইশের হলেও কিন্তু টায়ারটা রয়ে গেছে, দাগটা দেখছেন এখনো দাগটা রয়ে গেছে।
হ্যাঁ এখনো দাগ রয়ে গেছে।
যে চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে।
আচ্ছা, কত রাখবেন?
এটা হচ্ছে ভাই বুকি চুকি দাম বলে লাভ নাই, দাম পড়বে দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ, বেচা বিক্রি
বেচা বিক্রি লাইভে যেহেতু দিয়ে দিছি একটা দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশে ফিক্সড।
দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশে বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। আর এটা হচ্ছে টায়ার কন্ডিশন কিন্তু এখনো দেখা যাচ্ছে খুব কম চালানো হয়েছে বাইকটা।
হ্যাঁ
FEZER ভার্সন টু এখানে পরপর দুইটা আছে, FEZER ভার্সন টু, এটার মডেল ইয়ার কত?
এটার মডেলের হচ্ছে ভাই সতেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটাও সেম দশ বছরের কিন্তু পেপার করা।
দশ বছরের পেপারস করা আছে, ইঞ্জিন তো আনটাচ মনে হইতেছে।
হ্যাঁ দশ বছর ইঞ্জিন আনটাচ।
আচ্ছা, ইঞ্জিন আনটাচ,
সবচেয়ে বড় কথা হলো যে ভাই চালাইছে সে ভাই দোনোটা চাকাই চেঞ্জ করছে, দোনোটা চাকা একবারে নতুন।
নতুন, হ্যাঁ নতুন চাকা লাগানো।
হ্যাঁ নতুন চাকা, একবার নতুন চাকা লাগানো।
আচ্ছা, তাহলে এই বাইকটা কত রাখা যাবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। ফিক্স প্রাইস কত?
ভাই ফিক্সড প্রাইস তো আছে, যেখানে সর্দার ভাই আছে এখানে ফিক্সড প্রাইস আছে। দাম বললে একটা উল্টা পাল্টা বলবে, সে সবসময় চায় তার ভিউয়ার্সরা জিতুক, দোকানদার ভাই একটু কম হলেও ভিউয়ার্সরা যেন জিতে যায়।
দেন ফিক্স প্রাইস দিয়ে দেন। না, অবশ্যই দিতেই তো হবে, এমন দামে থাকতে হবে যেন শোরুমের নামটা মানুষ মনে রাখে, Liberty bike point.
হ্যাঁ Liberty bike point. আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, তারপরে এটার দামটা বলে দিই।
শিওর.
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে mirpur ছয় চলন্তিকা মোড়। চলন্তিকা মোড় থেকে একটু আগালে একটা বেস্ট বাই শোরুম আছে, শোরুমের ঠিক পাশেই আমার শোরুমটা অবস্থিত। রোড নাম্বার দুই, block number D, house number এক বাই এক।
ঠিক আছে।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই আছে।
হ্যাঁ, স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বাইক আমরা দিব ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার ভিউয়ার্সদের জন্য এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার দিতেই হবে, দুই হাজার দিতে হবে,
এক লক্ষ বাহান্ন ভাই, আট হাজার টাকা কমাই দিছি। আমি জানি যে সর্দার ভাই একটা ভেজাল করবে, সেই ক্ষেত্রে দুই হাজার দুই হাজার দিলাম, যান পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশই দিলাম।
পঞ্চাশ, পঞ্চাশ। এটা কিন্তু এফআই, তাই তো?
এফআই, হ্যাঁ এফআই,
চলে আসবো ব্ল্যাক কালারে, এটা সবচেয়ে জনপ্রিয়। ব্ল্যাক কালারটা এখানে আছে, এটারও ইঞ্জিন আনটাচ মনে হচ্ছে।
এটাও ইঞ্জিন আনটাচ, আনটাচ, হ্যাঁ।
ইঞ্জিন আনটাচ দেখাই দিই, ইঞ্জিন আনটাচ যারা বুঝে দেখে বুঝতে পারবে। এটা হচ্ছে আনটাচ ইঞ্জিনের। এটার মডেল কত?
এটা হচ্ছে আঠারো মডেল ভাই, হ্যাঁ আঠারো মডেল।
আঠারো মডেল। আচ্ছা
এটা দেখেন লুক লাইক মোটামুটি ভালো আছে। ওই যে বললাম যে মেকআপ ছাড়া সুন্দরী, আমরা মেকআপ করে সুন্দর হতে চাই না, আমরা এভাবেই আল্লাহ তাআলা সুন্দর রাখছে, এভাবেই সুন্দর।
আচ্ছা, মেকআপ ছাড়া সুন্দরী অ্যাকচুয়ালি।
ওই পার্লারে নিব মেকআপ করাবো না, চলবে না এসব, যা আছে জেনুইন, হ্যাঁ অরিজিনাল যা আছে জেনুইন।
ওকে, তাহলে অরিজিনালটাই খুঁজে পাওয়া যাবে না মেকআপ করলে।
এটা হচ্ছে প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক এক লক্ষ পঁচাত্তর ভাই।
আচ্ছা, এক লক্ষ সত্তর,
বি আপনার লাইভে কিন্তু বেশি দেওয়া আছে, হ্যাঁ লাইভে বেশি দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি বলছেন বেশি হয়ে যায় আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার ভাই বেড়াদারদের জন্য, সেক্ষেত্রে কমিয়ে দিলাম ভিডিওতে।
তাই কমে কমে কত? সত্তর,
ভাই সর্দার ভাই আপনি যা করতেছেন এমন তার ব্যবসা করে খাওয়া যাবে না যে বাপ, ঠিক আছে। এক লাখ বাহাত্তর হাজার, এক লক্ষ বাহাত্তর,
এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর। এটা কিন্তু আঠারো মডেল, কন্ডিশন কিন্তু আনটাচ আছে, কিন্তু এক্স ব্লেড, এটাও ফ্রেশ বাইক।
আঠারো মডেল, হ্যাঁ আনটাচ এক্স ব্লেড, এটাও সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা
এটা তো ভিডিও তো দেখাইছি, লাইভে দেখাইছি, সব জায়গায় দেখাইছি। এটা কিন্তু আমার এক ফ্রেন্ডের বাইক ছিল, হ্যাঁ আমার ফ্রেন্ড বিপদে পড়ে যাই হোক যেভাবে হোক আমাকে দিয়ে গেছে, প্রেস প্রেসে জব করেছে, তারপরে যাই হোক দিয়ে যেহেতু গেছে বিক্রি তো আমার করতেই হবে, সেক্ষেত্রে এটার দাম দিলাম।
ওকে, আচ্ছা, এটা তো নেম ট্রান্সফার আরো সহজ হবে যেহেতু বাসার কাছেই,
ভাই ফোন দিলে এসে পারবো, যদি বলে যে রাত্রেবেলা তার সম্ভব না, সকালে আপনার হলো অফিস আওয়ারে রবিবার থেকে বৃহস্পতিবার, এই সপ্তাহে এই সপ্তাহে পাঁচ দিন ছয় দিনের ভিতরে আসলে যে কোনো সময় করে দেবো, যে কোনো বাইক নাম ট্রান্সফার করে তারপরে আমাকে টাকা দিয়ে বুঝে সে গাড়ি নিয়ে যাবে।
অফিস আওয়ারে আসতে হবে। যে কোনো বাইকেরই সপ্তাহে। হ্যাঁ, ও দারুণ সুযোগ। তার মানে অনেক সময় নেম ট্রান্সফারের যে ভয় থাকে হবে কি না, তাহলে নেম ট্রান্সফার আগে করে নিতে পারবে, তারপরে বাইকের টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সে বিআরটিতে যাবে, আমার স্টাফ যাবে, নাম ট্রান্সফার করে আবার আসবে আমার কাছে টাকা দিয়ে, তারপরে তার বাইক সে বুঝে নেবে।
বাহ, এটার মডেল কত?
এটার মডেল হচ্ছে ভাই বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন। হ্যাঁ একুশে রেজিস্ট্রেশন।
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
অনেক অনেক সময় ক্ষেত্রে কিন্তু একুশে রেজিস্ট্রেশন হলে সবাই বলে একুশ, কিন্তু না, আমার এটা হচ্ছে বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, একুশে নাম্বার করা, টেন ইয়ার্স, এটাও দশ বছরের পেপার, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন, এটা দেড় লাখ টাকা।
এই যে এটা আমি তো জানি সর্দার ভাইয়ের কাজে এটা লাস্ট বাইক, যেহেতু আপনি বলছেন লাস্ট বাইক, ওকে এটা বলে কোনো লাভ নাই, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ।
লাস্ট বাইক না? এক লক্ষ আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা পাওয়া যাচ্ছে কিন্তু এক্স ব্লেড, তাও ফ্রেশ কন্ডিশনের, number digital number plate, smart কার্ডের বাইক।
হ্যাঁ এক্স fresh condition।
আমি একবার ব্যানারটা দেখাই দিই, শোরুমটার নাম হচ্ছে Libarty bike point, ঠিক আছে? এখানে কিন্তু নাম্বারও দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন অথবা কল করতে পারবেন, ডিসপ্লেতেও নাম্বার দেওয়া থাকবে। ঠিকানাও কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু লেখা আছে, ঠিকানাও দেখা যাচ্ছে। তো রিফাত ভাই, আজকের মতো বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।
অবশ্যই। আল্লাহ হাফেজ ভাই।